শীতের ঠান্ডা হাওয়া, হাতে একটা আইসক্রিম, শীতের ঠান্ডা হাওয়া, তার সাথে দই বড়া, এরকম বেমানান কম্বিনেশনগুলো যাদের পছন্দ হয় তারাই অরিজিনাল ঠান্ডা উপভোগ করে, নাকি আমরা যারা খুব ঠান্ডা তার মধ্যে হাতে এক কাপ চা বা কফি নিয়ে টিভি দেখাটা বেশি পছন্দ করি। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে সকাল সকাল হাজব্যান্ড মশাই নিয়ে এসেছিলো দই বড়া এবং দই বড়া কিনে নিয়ে এসেছিলো এবং এটার মধ্যে সস আর ওদের দেওয়া একটা চাট, সেটা মশলা দিয়ে ঝুরি ভাজা দিয়ে করা ছিল, সেটা অ্যাড করে সকাল সকাল ব্রেকফাস্ট করতে বসেছি দুজনে। আমার খুব একটা দই বড়া একদমই পছন্দ নয়, বাট হাজব্যান্ড মশাইয়ের খুব ফেভারিট একটা জিনিস দই বড়া। সে দই বড়া খেতে ভীষণ ভালোবাসে। ইভেন সাউথ ইন্ডিয়ান যত ফুড হয় সেগুলো সবই ও পছন্দ করে, আর আমি খুব একটা পছন্দ করি না। তো সকাল সকাল ওই দই বড়া যেহেতু এনেছে সেটা তো আর রেখে দেওয়ার জিনিস নয়, যেহেতু খেতে হবে তাই দুজনেই খেয়ে নিচ্ছি। আদারওয়াইজ আমার সকাল সকাল মনে হয় একটু গরম গরম চা, তার সাথে একটু পরোটা খাই, এটাই আমার ফেভারিট ব্রেকফাস্ট। অনেককেই দেখেছি আমি প্রচণ্ড ঠান্ডার মধ্যে আইসক্রিমটাকে ভীষণ ভালোভাবে এনজয় করে খাচ্ছে। I don't know কী করে খায়, অথবা দেখি প্রচণ্ড ঠান্ডার মধ্যে কোল্ড ড্রিঙ্কস ভীষণ আনন্দ করে খাচ্ছে, বা প্রচণ্ড ঠান্ডার মধ্যে ঠান্ডা জিনিস যেগুলো সেগুলো খুব খুব এনজয় করে করে খায়। আমার মনে হয় তারাই বেশি হয়তো ঠান্ডাকে উপভোগ করে। আমার কিন্তু একদমই পছন্দ নয়। আমার মনে হয় ঠান্ডার মধ্যে যত গরম গরম জিনিস খাবো তত ভালো। ইভেন আমি যখন লাঞ্চও করি তখন একদম গরম করে, মানে ধরো আমি রান্না করা আমার হয়ে গেছে আধ ঘন্টা এক ঘন্টা আগে, কিন্তু খাবার সময় আমি সেটাকে আবার রিহিট করি। যদিও রিহিট করাটা একদমই সায়েন্স সায়েন্স অনুযায়ী ঠিক নয়। সায়েন্স বলছে রিহিট করলেই খাবারের যে খাদ্যগুণ সেটা নষ্ট হয়ে যায়, কিন্তু তবুও আমি রিহিট করি শীতকালে নিয়ে, তারপরে সেই গরম গরম খাবারটা খাই আর গরম গরম সমস্ত কিছু পরিবেশন করি। ছোটো থেকেই এটা আমার অভ্যেস, কারণ আমার মা সবসময় গরম গরম সমস্ত কিছু পরিবেশন করে দিত খেতে, তার জন্য সেটাই অভ্যেসে দাঁড়িয়েছে। এখন এই নিয়ে এসেছি গরম গরম চা, এইটা খেতে আমার একটু আনন্দ লাগবে, কারণ ওই ঠান্ডা দই বড়াটা খেতে আমার এতটুকু এনজয়েবল লাগছিল না, বাট খেতে ভালো ছিল, টেস্টি ছিল। আমাদের এখানে দই বড়া ভীষণ ভালো করে, ইভেন ইডলিও খুব ভালো করে, ধোসা, উত্তাপাম সমস্ত কিছুই কিনতে পাওয়া যায়। কিন্তু আমার মধ্যে আবার একটা জিনিস খুব বেশি কাজ করে যে বাইরের জিনিসটা আমি খাবো না। যদিও ডিনারে আমাকে প্রায় দিনই, মানে কিছুদিন অন্তর অন্তরই ডিনার আমাকে বাইরে থেকে খেতে হয়, কারণ আমার বরের একটু অভ্যেস আছে যে বাইরের জিনিস বেশি খাওয়ার নেশা আছে। তো কিছুদিন অন্তর অন্তরই বাইরের জন্য বাইরে থেকে ডিনার নিয়ে আসে, তো খেতে হয়। তার জন্য আমি ব্রেকফাস্ট টেকফাস্ট এগুলো কখনোই, বা লাঞ্চ খুব কষ্ট হলেও আমি কখনোই কিনে খাই না, সবসময় চেষ্টা করি কিছু না কিছু ঘরে করে দেওয়ার। আমার যখন খুব ধরো চাপ রয়েছে বা খুব কষ্ট হচ্ছে, খুব শরীর খারাপ, তখনও আমি উঠে আলু সেদ্ধ ভাত ডিম ভাজা করে দিয়েছি এরকম, কারণ কোনোভাবেই আমি বাইরের খাবারটাকে অ্যালাউ করি না।
কিন্তু যখন একবারে নিয়ে চলে আসে হাজব্যান্ড মশাই তখন তো আর কিছু করার থাকে না, তখন খেতেই হয়, জিনিসটা তো আর ফেলে দেবো না। যাই হোক, অনেক সময় ওর পার্টি থাকে, প্রায় দিনই ওর অফিসের পার্টি থাকে, তো অফিস থেকে ও ডিনারটা প্যাক করে নিয়ে চলে আসে। যাই হোক, এখানে আমি চলে এসেছি এখন আজকে বেড কভারগুলো একটু চেঞ্জ করব। তো এই যে দেখতে পাচ্ছ বেডশিটগুলো চেঞ্জ করছি, এইগুলো না আমি পুরী থেকে কিনেছিলাম। তো অনেক দিন হয়ে গেল পাতা হয় না, একদিন পেতেছিলাম তারপর থেকে রাখাই আছে। তো ভাবলাম আজকে পেতেই নি, কারণ জিনিস কিনলেই তো হয় না, জিনিস ভোগ করতেও জানতে হয়। তুমি গয়না কিনছো, গয়না কিনে কিনে আলমারি ভরিয়ে রাখছো, শাড়ি কিনছো, শাড়ি কিনে কিনে ওয়ার্ড্রোব ভরিয়ে রাখছো, ইভেন তুমি জিনিস কিনে কিনে তোমার গোটা ঘর ভরিয়ে রাখছো, কিন্তু সেগুলো তুমি ভোগ করছো না। ভোগ করতে জানতে হয়। আমার এক বান্ধবী ছিল, আমি তো বর্ধমানে ছোটো থেকে বড় হয়েছি, সেখানে আমার এক বান্ধবী ছিল, তার মাকে দেখতাম ঘরে বেশ রীতিমতো সেজেগুজে থাকতো, আর সমস্ত সিলভার জুয়েলারি পরে থাকতো, ভীষণ ভালো লাগতো দেখতে। প্রথম প্রথম ভাবতাম হয়তো কাকিমা কোথাও যাবে তার জন্য, কারণ নিজের মাকে তো কোনোদিন দেখিনি এত সেজেগুজে থাকতে। তারপরে আস্তে আস্তে বুঝলাম প্রতিদিন যেতে যেতে যে না, কোথাও যাবে না, কাকিমা এমনিই ঘরে সেজেগুজে থাকে, লিপস্টিক লাগিয়ে সেজেগুজে ফিটফাট হয়ে থাকে। আসলে এই জিনিসটা আমি এতদিনে গিয়ে বুঝেছি। ইভেন আমার যে বেস্ট ফ্রেন্ড ছিল তাকেও আমি তার তাকে সাথে কথা বলেও জানতে পারতাম যে বলে যে বাইরে তো সবসময় যাওয়া হয় না, তো আমি ঘরেই আমার ভালো ভালো স্যুটগুলো ঘরেই পরে সেজেগুজে থাকি। তো এই জিনিসটা আমি এতদিনে গিয়ে বুঝেছি যে হয় না, মানুষ জীবন থাকতে থাকতেই অনেক এক্সপিরিয়েন্স করে। তো এক্সপিরিয়েন্স করেছি যে জিনিস থাকলেই হয় না, জিনিস কিনলেই হয় না, <clears throat> ঘর বোঝা বোঝাই করলেই হয় না, জিনিসটাকে ভোগ করতেও জানতে হয়। কারণ আমি যে জিনিসটা কিনছি সেটা যদি আমিই ভোগ না করি তাহলে আর কি দাঁড়ালো তার জন্যে, তাই না? আমি যদি কিনবো সেটা আমি ভোগ করবো। সুতরাং তুমি যাই কেনো না কেন সেটা হয় না। আমরা আমাদের মিডিল ক্লাস মেন্টালিটিতে কী হয়, আমরা ভালো বেড কভার ভালো কিছু কিনলাম, তুলে রাখলাম যে কোনো একটা অকেশানে পাতবো বা কেউ ঘরে লোক এলে পাতবো। ভালো জামা কাপড় কিনলাম বাইরে গেলেই পরবো, গয়নাগাটি কিনলাম, সোনার গয়না কিনলাম, কোনো অনুষ্ঠান হলে পরবো, নইলে পরবো না। তারপরে কোনো ভালো খাবার, ধরো পোলাও ওই খাবার খাবার ইচ্ছা হলো, থাক না, কোনো একটা অনুষ্ঠান এলে তখন, বা কোনো একটা অকেশান, কোনো একটা কিছু অ্যানিভার্সারি ট্যানিভার্সারি এলে তখন ভালো খাবার বানাবো, আদারওয়াইজ করবো না। এরকম একটা মেন্টালিটি আমাদের মধ্যে খুব কাজ করে। বাট এই মেন্টালিটিটাকে ব্রেক আমি নিজেই নিজেকে করেছি। আমি জানি না এটা ঠিক না ভুল, বাট আমি যেটুকু শিখেছি আর আমার যেটা ঠিক মনে হয়েছে আমি এটা করেছি। এই দেখো এখন বেড কভারটা পাতা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, একদম ইউনিক ডিজাইন। মানে এটা হচ্ছে হ্যান্ডলুম বেড কভার। এই হ্যান্ডলুম ডিজাইন আর কি, হ্যান্ডলুমের কাপড় দিয়ে তৈরি, হ্যান্ডলুম ডিজাইন আর কটকি প্রিন্টের ওপর রয়েছে, মানে পুরী স্পেশাল বেড কভার। আর এর সাথে আমি বালিশগুলো ওই কভারই চেঞ্জ করে দিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে।
তো এরপর থেকে যেহেতু আমি শিখেছি, তারপর থেকে আমি চেষ্টা করি আমার নিজের প্রত্যেকটা জিনিস ভোগ করার। যেমন আমি যদি নতুন কোনো গয়না কিনি, চেষ্টা করি সেটা চেঞ্জ করে পরবার, বা ভালো কিছু খেতে ইচ্ছা হলে আমি উইকেন্ডে করেই নিই, বা উইকের মাঝখানেও যদি আমার কোনো কিছু খেতে ভালো ইচ্ছা করে করেই নিই। অ্যাকচুয়ালি এটা তো একটা ব্লেসড না, আমি কি চাইছি, কি করব, কি করতে ইচ্ছা করছে সেটা নিজের মতো করে করতে পারছি, এটা তো একটা ব্লেসড। এর থেকে বেশি তো আর কিছু চাই না জীবনে, তাই না? এটা থেকেই তো মেন খুশি পাওয়া যায় যে আমি নিজে যেটা করতে চাইছি সেটা করতে পারছি, এটার থেকে বেশি আর কিছু চাই না। যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে আমি একটু স্কিন কেয়ার করে নিলাম। শীতকালে যাই লাগাও না কেন মুখ খালি শুকিয়ে যায়। তো সিরাম কেনা হয়েছিল, কিন্তু সিরামটা আমি না গ্রীষ্মকালে লাগাতে পারতাম না, কারণ প্রচণ্ড বেশি থিক জিনিসটা আর প্রচণ্ড চ্যাপ চ্যাপ করে আর কি। তো এটা আমি মনে হচ্ছে যেন শীতকালে লাগিয়ে শেষ করে দেবো, কারণ শীতকালে লাগালে এটা খুব একটা প্রবলেম ক্রিয়েট করছে না। আর একটা জিনিস আমার মধ্যে আছে যে কোনো জিনিস ধরো কিনলাম, সেটা যেই যে কোনো জিনিস হতে পারে, ইউজ করার হতে পারে, খাবার হতে পারে, তো সেটা আমি ফেলে দেবো না, ওয়েস্ট করবো না, কোনো না কোনোভাবে সেটা কাজে লাগিয়ে নেবো। কারণ যে জিনিসটা আমি ইনভেস্ট করে কিনেছি সেটার যেন ওর্থ it হয় আর কি, যেন টাকাটা আবার ওয়েস্ট না যায়। তার জন্য এই যে সিরামটা কেনা হয়েছিল, কিন্তু সিরামটা আমি লাগাতে পারতাম না, তো এখন মনে হচ্ছে যেন সিরামটা লাগিয়ে লাগিয়ে আমি শেষ করে দেবো। সমস্ত জায়গায় তুমি অ্যাড দেখবে যে সমস্ত যারা স্কিন কেয়ারের ভিডিও করছে তারা দামি দামি সিরাম লাগায় মুখে, বাট সামহাও আমার কিন্তু সিরাম একদমই পছন্দ নয়। I don't know, আমার কিছুই মনে হয় না যে কোনো এফেক্ট হয়েছে লাগিয়ে। আর দ্বিতীয়ত লাগিয়ে পরে প্রচণ্ড মানে ইরিটেট হতে হয়, মনে হয় যেন কেমন একটা চ্যাপ চ্যাপ করছে, স্কিনের সাথে অবজার্ভ হচ্ছে না। যেমন আমি একটা ময়েশ্চারাইজার লোশন ধরো লাগাচ্ছি বা কোনো ময়েশ্চারাইজার ক্রিম লাগাচ্ছি, সেটা তো স্কিনে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, কিন্তু সিরামটা না একটা পরতের মতো, একটা পর্দার মতো স্কিনের উপরে একটা লেয়ার ক্রিয়েট করছে, যেটা স্কিনের উপরে আস্তে আস্তে শুকিয়ে গিয়ে একটা লেয়ার ক্রিয়েট করছে। তুমি যখন জল দিয়ে ধোবে দেখবে লেয়ারটা উঠে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। অনেকে এই সিরামের ওপরে আবার হাজার ঘন্টা ক্রিম লাগায়, হেনা লাগায়, তেনা লাগায়, I don't know কেন। হয়তো এই ইরিটেশনটাকে কন্ট্রোল করার জন্যই হয়তো এর ওপরেই ময়েশ্চারাইজার লোশন লাগাচ্ছে, কেউ সানস্ক্রিন লাগাচ্ছে, এইসব আর কি। তো যাই হোক, আমার মনে হয় না যে একটা ক্রিমের ওপর আর একটা ক্রিম মিক্স করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ। যাদের সেন্সিটিভ স্কিন তারা যদি একটা ক্রিমের ওপর আরেকটা ক্রিম ইউজ করে এবং সেটা যদি প্রপার শুকিয়ে না যাবার পর বাই চান্স ইউজ করে তো মিক্স হয়ে গিয়ে তাহলে কিন্তু কি হয়, মুখের মধ্যে ছোট ছোট পিম্পল দেখা দেয়। তার জন্যে কোনো কিছু ক্রিমের ওপর আর একটা কিছু ইউজ করতে গেলে কিন্তু খুব সাবধানে ইউজ করাই ভালো। এখন আমি মেয়ের জন্য কিছু টাস্ক দিতে বসেছি, কারণ তোমরা তো সবাই জানো আমার মেয়ের এক্সাম চলছে। অ্যান্ড এক্সাম চলে যখন তখন আমার প্রচুর সময় যায় ওকে পড়াতে, ওকে টাস্ক দিতে, ওকে সেইগুলো সব রিভাইজ করাতে। কারণ বাচ্চাদের একটা জিনিস হয় না, আমি যদি উঠে চলে যাই, আমি ওকে একটা টাস্ক দিলাম, আমি রান্নাঘরে চলে গেলাম, ও মা দেখছি ও পুতুল নিয়ে খেলছে, ও টাস্ক করা ভুলেই গেছে। ওর মধ্যে সেই সেন্সটাই এখনও আসেনি যে আমার এক্সাম, আমাকে পড়তে হবে, আমাকে রিভাইজ করতে হবে, আমি না হলে লিখতে পারবো না। ওর কোনো ব্যাপারই নয়, ও লিখতে পারলো না পারলো কোনো ব্যাপার নয়, এরকম একটা ব্যাপার। বা কোনো যে এক্সাম বলে একটা টেনশন, সেই জিনিসটা ওর মধ্যে কোনো এখনও ক্রিয়েট হয়নি। আর আমি চাইও ঠাকুর করে এটা কোনো ক্রিয়েট হোক, কারণ আমরা এক্সাম নিয়ে প্রচণ্ড প্যানিক করতাম, ভয় পেতাম। কিন্তু আমি চাই না যে ওর যেমন ও যেমন ফ্রি মাইন্ডে থাকে, ফ্রি মাইন্ডেই এক্সাম দিয়ে আসে, ফ্রি মাইন্ডেই এত এত নাম্বার পেয়ে আসে, সুতরাং ও ফ্রি মাইন্ডেই থাক, ও যেন কোনো টেনশন কাজই না করে কোনো দিন, ও যেন ফ্রি মাইন্ডেই থাকতে পারে। আর বড় হলে আস্তে আস্তে সেটা নিজের মধ্যে নিয়ে নেবে আশা করি। এখন ওর সমস্ত এক্সামটা আমি, মানে ও ওর হয়ে যদি আমাকে এখন এক্সামে বসানো হয়, আমিও হান্ড্রেডে হান্ড্রেড পাবো সমস্ত কিছুতে, কারণ ওর সমস্ত সিলেবাস আমার মুখস্থ। মানে আমার মনে হয় যেন আমি ওর সাথে সাথে আমিও মুখস্থ করছি এরকম। ওকে আমি পড়াই তো ও ওর সাথে সাথে আমারও সেটা পড়া হয়ে যায়। ইভেন আমার এটা মনে হয় যে আমি যখন আমার যখন এটা হয়ে গেছে কিওর, এই সাবজেক্টটা যখন আমার ক্লিয়ার হয়ে গেছে, আমি যখন সব পারবো তাহলে ও পারবে, এরকম একটা ব্যাপার। যতক্ষণ না আমার ক্লিয়ার হয় ততক্ষণ আমি ওকে পড়াতে থাকি এরকম। আর সমস্ত কিছু আমি ওকে লিখিয়ে লিখিয়ে পড়াই। দেখো আমি এই যে টাস্কগুলো দিচ্ছি না, ও কিন্তু এখন বাড়িতে নেই, ও কিন্তু স্কুলে গেছে। আমি টাস্কগুলো দিয়ে রাখছি, ও স্কুল থেকে আসবে, চান করবে, একটুখানি রোদে বসবে, চুল শোকাবে বারান্দায়, দেন একটু কিছু মুখে দিল, নিয়ে এই টাস্কটা করবে, তারপরে গিয়ে লাঞ্চ করবে, এরকম আর কি। তো এই একটা রুটিন সেট করে রাখি আমি। আর আমি যদি ওকে বসিয়ে রেখে আবার টাস্ক দিতে লাগি তাহলে তো আর টাইমটা ম্যানেজ হবে না, না লাঞ্চ করতেও দেরি হয়ে যাবে। তার জন্যে আমি কি করি, আগে থাকতে বসে এই টাস্কটা দিয়ে রাখি, ওকে বলি এটা আবার করতে। এবার অনেক সময় করতে করতে ও খেলতে লাগে, এ করতে লাগে, তার জন্য ও স্কুল থেকে আসার আগে আমি রান্না করা, পুজো করা, চান করা, ঘর গোছানো সমস্ত কাজ কমপ্লিট করে ও টাস্ক দেওয়া এটাও কমপ্লিট করে রাখি। যাই হোক, চলো আজকে লাঞ্চের মেনুতে দেখাই। লাঞ্চের মেনুতে আজকে রয়েছে ছোট্ট ছোট্ট কুমড়ি, মানে কুমড়োর বেগুনি, আর তার সাথে রয়েছে আলু ভাতে মাখা লঙ্কা খড়িয়ে, আমার ভীষণ পছন্দের একটা খাবার। আর রয়েছে শিম ভাজা, আর কিছু সেরকম করিনি। আর চিকেনটা গতকালের ছিল, ওটা দিয়েই আজকে ভাত খেয়ে নেবো। হাজবেন্ড মশাই যেহেতু নেই তার জন্য লাঞ্চে কোনো তামঝামের প্রয়োজন নেই, এই দিয়ে আজকে লাঞ্চ সারলাম। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যেও, ভুলে যেও না। অ্যান্ড দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক হ্যাপি থাকো। এখন আমি শিম ভাজা আর আলু ভাতে, যেটা কিনা আমার ফেভারিট এই সিজনে, এটা দিয়ে আমি ভাতটা খাওয়া কমপ্লিট করি। দেন একটুখানি রেস্ট নেবো, দেন আবার ওকে সন্ধ্যাবেলা উঠিয়ে একটু পড়াবো। পরীক্ষাটা শেষ হয়ে গেলে অনেক ফ্রি হব। দেখা হচ্ছে কালকে। Love you.